যাবে না?
যেতে আর ইচ্ছে করছে না।
কষ্ট পেও না।
তুমি আমাকে বলছো কষ্ট পেও না?
কি ভুল করেছিলাম আমি, আমাকে বলবা? আমার দোষটা কি ছিল?
দোষ তোমার না, দোষ আমাদের। আমরা তোমাদের সেসব জানোয়ার থেকে রক্ষা করতে পারি নাই।
তুমিও হয়তো ভুলে যাবে আমায়, যেমনটা সবাই ভুলে গিয়েছে।
কখনো না। আমি কথা দিচ্ছি তোমায়, তোমার এই গল্প একদিন পুরা দুনিয়া জানবে।
শুধু একটিবার ইশারা দাও, আমি আছি।